একটা বাঘের পিঠে সোয়ার হইয়া ওই বান্দাটা এ জায়গায় আসবে, তো দাঁড়াও। আল্লাহর বান্দা শোনার পর উনি বড় অবাক, আর ডাক ডাকায়, মালিক, এমন একজন মুরিদের, এমন একজন পীর সাহেবের কাছে আসলাম, এমন একজন বুজুর্গের কাছে আসলাম, যেই বুজুর্গটা বাঘের পিঠে সোয়ার হয়ে আসে, এবার কোন বুজুর্গর পালায় আমি পড়লাম, কার সান্নিধ্যে আসলাম। আল্লাহর বান্দা ওই জায়গায় লম্বা টাইম দাঁড়ায়া, এইভাবে অনেকক্ষণ দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর বান্দা ওই বান্দার অপেক্ষমান অপেক্ষায় দণ্ডায়মান রয়ে গেল। সত্যি অনেকক্ষণ দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর বান্দা তাকায় দেখি বাঘের পেটে সোয়ার হইয়া আল্লাহর বান্দা শুধু একা না, সামনে বিশাল বড় একটা খড়ির লাকড়ির বোঝা বাঘের পিঠে গর্দানে সোয়ার করিয়া উঠাইয়া দিয়া আল্লাহর বান্দা এইভাবে ওই বান্দার জন্য এইভাবে বান্দাটা বাঘের পিঠে সোয়ার হইয়া বিশাল একটা লাকড়ির বোঝা আল্লাহর বান্দা ওই বাঘের পিঠে দেওয়ার পর উনি ওই বাঘটারে কন্ট্রোল করিয়া আস্তে আস্তে ওর পিঠে সোয়ার হইয়া বান্দাটা আসতেছে। এইটা মুরিদ দেখার পর আল্লাহর বান্দা কেমন যেন হতভম্ব হয়ে যায়, আর ডাক দেয়া কয়, জিন্দেগিতে অনেক মজেজা দেখলাম, অনেক কেরামতি দেখলাম, কিন্তু এর চাইতে বড় কেরামতি আর কোনো জায়গায় দেখতে পাই না। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, হযরত আমি আপনার কাছে আসছিলাম বায়াত হওয়ার জন্য। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, হ্যাঁ বায়াত হইবা, অসুবিধা কই? আল্লাহর বান্দা কয়, অসুবিধা একটাই, আপনি বলেন আগে এই বাঘটারে আপনি কেমনে কন্ট্রোল করলেন। একটু জোরে কোন আল্লাহু আকবার। খাকো বাদো আব আতিশ বান্দান বামানে তু জিন্দা বা হক মুর্দান আব আতিশ খাকো বাদো আব আন বামানে তু জিন্দা বা হক মুর্দান। ডাক দিয়া কয়, এত বড় বিশাল বড় বাঘকে আপনি কেমনে কন্ট্রোল করলেন? আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, সে কথা পরে বলবো, কয়, হযরত আমার জানার বিষয়, এই বাঘটারে আপনি কেমনে কন্ট্রোল করলেন? কারণ এই বাঘটা তো মানুষকে দেখলেই আক্রমণ করার জন্য বড় পাগল পারা হয়ে যায়। মানুষের গেরান শুনলে তার ভিতরে স্পৃহা বেড়ে যায়। আর ওই বান্দাটা আপনি নিজে তার উপর সুয়ার হইয়া সেই বাঘটারে আপনি নিজে কন্ট্রোল করে আনতেছেন, এটা কেমনে সম্ভব? আল্লাহর বান্দা কয়, এটা এমনে সম্ভব না বাবা, তুমি আমার হাতের দিকে যদি তাকাইতা আর একটা জিনিস দেখতে পাইতা। বলে কি সেটা? বলে এই দেখো আমার চাবুকটা দেখো। আল্লাহর বান্দা হাতের দিকে তাকাইয়া বড় অবাক, হাতের দিকে তাকাইয়া দেখে এটা কোনো চাবুক নয়, এটা একটা বিষাক্ত মারাত্মক বিষধর একটা সাপ দেখা যায়। আল্লাহর বান্দা ডাক দেখায়, জনাব, এই চাবুকটা আপনি অটোমেটিকলি কেমনে বানাইলেন, এটা কেমনে সম্ভব? আল্লাহর বান্দা ডাক দেখায়, আল্লাহর বান্দা শোন, এটা এমনি সম্ভব না।